চুলায় তেলে ভাজা বন আপনারা চাইলে খুব সহজে বানাতে পারেন এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Alisha–Abir চ্যানেল থেকে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে তেলে ভাজা বান রেসিপি। খুব সহজ এবং ইজি পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আর ডিম ছাড়া এই বানগুলো আমি বানাবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য সবার প্রতি অনুরোধ রইল। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলে যাচ্ছে আমি এখন মূল রেসিপিতে। দেখেন এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, দুধটা একটু হালকা কুসুম। তো দিয়েছি এখানে লবণ এক টেবিল চামচ, দিয়েছি চিনি আর দিয়েছি এক টেবিল চামচ ইস্ট। সব কিছু দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়েছি এখানে আটা, আমি এক কাপ পরিমাণ আটা দিয়েছি মেজারমেন্ট কাপে। অবশ্য আপনারা ময়দা দিয়ে তৈরি করতে পারেন, আমি আজকে আটা দিয়ে তৈরি করব যেহেতু বাসায় আটা রয়েছে। তো এখন ভালোভাবে চামচ দিয়ে নেড়েছিলাম আমি একটা do ready করে এখন রেস্ট রেখেছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে চলে আসলাম, দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডোটা আবার একটু মথে নেব হালকা একটু ময়দা দিয়ে খুব সুন্দর করে, যেহেতু একটু বেশি আটা আটা লাগতেছে। তো আমি দেখেন একটা ডোটা আমি রুটি বানানোর পিঁড়া নিয়ে ভালোভাবে আমি এখন একটু হালকা ময়দা দিয়ে ভালোভাবে লেচি কেটে নেব। তো এখানে গুল গুল করে আমি যে কয়টা লেচি হবে এই কয়টা লেচি কেটে নেব। আমি আজকে বানগুলো খুব ছোটো ছোটো করে বানাবো। এখানে টোটাল ষাটটা বান হয়েছে, দেখেন ছোটো বড় একটু মিলে সাইজে হয়েছে। আর আপনারা আপনাদের শেপটার মতো আপনারা দিবেন, ছোটো হোক আর একটু বড় হলে বড় করবেন। তো এই পর্যায়ে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর বিশ মিনিটের জন্য।
কোনো সমস্যা নাই।
টোটাল চল্লিশ মিনিট লেগেছে বানগুলো তৈরি করতে। তো দেখেন বানগুলো আরও ফুলে ডাবল হয়ে গেছে। এরপর যে বানগুলো আমি ব্যাক করে নিব। তো ব্যাক করার আগে বানের উপরে সামান্য সামান্য একটু লিকুইড দুধ দিয়েছি, যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করবো না আজকে। আর দুধটা দেওয়ার পরে আমি দিয়েছি এখানে কিছুটা তিল, সাদা তিল, যাতে বানের কালারটা সুন্দর আসে। এখন চুলা জ্বালিয়ে দিয়েছি, তেল গরম করে আমি বান রেসি বানগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এই বানগুলো আমি একদম চুলা কম আঁচে রেখেছি। আর এভাবে আমি ভেজে নেব অল্প তেলে। দেখেন খুব অল্প তেল দিয়েছি, সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি, বেশি তেল ব্যবহার করে নাই। এবার অল্প তেলে আপনারা চাইলে বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্যকর একটা নাস্তা বানাতে পারেন। এই বানটা আসলে খুবই মজা। তো বাইরের থেকে আসলে খায়, তবে ঘরেরটা আরও বেশি ভালো, খুবই স্বাস্থ্যকর। বাইরেরটা হাইজিনিক হয় একটু। তো এক পেজ হয়ে গেছে মনে হয় বানের, আমি আরেকটা পেজ উল্টে দিব। এভাবে উপর নিচ করে দুটো পেজ আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো একটা হয়ে গেছে, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কালার চলে আসছে বানের অলরেডি। তো অপর পিসটাও আমি এভাবে ভেজে নেব, একটু চুলার আঁচটা কমিয়ে একদম হালকা একটু আছে, না হলে বানগুলা পুড়ে যাবে। আপনারা বানগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। আর অল্প তেল দিলে হবে, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তো খুব সুন্দর করে আমি এ পাশে পাশে বানগুলো ভেজে নিচ্ছি এখন।
তো বানগুলো অপর পাশ হয়ে গেছে টোটালি, আমি আপনাদেরকে দেখাচ্ছি অপর পাশটা হয়ে গেছে। এখন এই পাশটা আমি একটু ভেজে নেব। এভাবে চারপাশে উলট পালট করে বানগুলো আমি ভেজে নিচ্ছি দেখেন। তো বান দেখেন হয়ে গেছে অলরেডি, অপর পাশ হয়ে গেছে, এভাবে দুই পাশ হয়ে গেছে। আমি বানগুলো এখন একটা প্লেটে সার্ভ করতেছি। কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, দেখতে যেমন খেতেও তেমন সুস্বাদু হবে এই বানগুলো। তো তিল দেওয়ার কারণে বানগুলোর কালারটা আরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন, পেজ আমার পেজও আছে, তো পেজও একটা ফলো দিয়ে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাসায় বানিয়ে একবার ট্রাই করবেন এই বানগুলো, বাচ্চারা খুব খুশি হবে আসলে। আর সকাল বিকেলে নাস্তা হিসেবে রেডি করতে পারেন। আর আপনারা চাইলে বানে ক্রিম ব্যবহার করে খেতে পারেন, হয়তো আপনারা কোনো কিছু পুর দিয়ে বানিয়ে খেতে পারেন। খুব সুন্দরটা হয়েছে বানগুলো, দেখেন কতটা সুন্দর। তো আজকের ভিডিওটা একটু পর্যন্ত, আপনারা অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন।